হাজব্যান্ড যখন তার ওয়াইফকে আঘাত করে কষ্ট দেয় আল্লাহ আল্লাহরবুল্লা আলমের ওই হাজবেন্ডকে এবং তার পরিবারে কিছু গজব নাজিল করে যার কারণে তাদের পুরো সংসারটা নষ্ট হয়ে যায় এবং সে গজবগুলো কি কি এবং যখন একজন হাজবেন্ড তার ওয়াইফকে কষ্ট দেয় আল্লাহ সে হাজব্যান্ডকে কোন আজাবে ফেলে কোন পানিশমেন্টে ফেলে এটা আমরা আজকে জেনে নিব সকলে বলেন ইনশাআল্লাহ মাথায় রাখবেন যেই মেয়ের স্বামী খারাপ যেই মেয়ের হাজবেন্ড খারাপ তাকে মেরে ফেলার জন্য বিষ লাগে না তাকে মারার জন্য কোনো গুলি লাগে না সে এমনি শেষ যার হাজবেন্ড খারাপ তার জীবন অলরেডি শেষ তাকে মারার জন্য কোনো বিষ লাগবে না কোনো গুলি লাগবে না কিচ্ছু লাগবে না সে এমনি শেষ হয়ে গেছে আর আমি আসিফের পার্সোনাল পয়েন্ট অফ ভিউ হচ্ছে রকম যে পুরুষ তার জীবনে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে যে পুরুষের জীবনে আর ওয়ান ফাইভ আছে গাড়ি আছে বাড়ি আছে টাকা আছে পয়সা আছে জনপ্রিয়তা আছে সব আছে বাট একজন নেককার দিনদার মানসিক শান্তির স্ত্রী নাই তার কাছে পৃথিবীর কিচ্ছু নাই ঠিক কিনা বলেন এক্স্যাক্টলি টু দ্য সেম ও একজন নারী যার কাছে রূপের বাহার আছে অনেক সুন্দরী নারী বাপের কোটি কোটি টাকা আছে ঢাকার গুলশানে ফ্ল্যাট অনেক অনেক টাকার মালিক সে রূপের এবং গুণবতী নারী সে কিন্তু তার কাছে মন মতো একজন স্বামী নেই মানসিক শান্তির একজন হালাল পুরুষ নেই তার মানে তার জীবনে কিছুই নাই, ঠিক কিনা বল তাহলে বোঝা গেল স্বামীর জন্য স্ত্রী হচ্ছে বিশাল বড় নামত আর স্ত্রীর জন্য স্বামী একদম সেম দুটোই সেম স্বামীর জন্য স্ত্রী নিয়ামত স্ত্রীর জন্য স্বামীও নিয়ামত এটা অনেক বড় দামি জিনিস তো যখন কোনো স্বামী তার স্ত্রী কষ্ট দেয় তার প্রথম যে আজাব তাকে ফেস করতে হয় সবচেয়ে বড় আজাব এটাকে আমি মনে করি সেটা হচ্ছে যখন কোনো হাজব্যান্ড তার ওয়াইফকে হার্ট করে উইলিংলি অথবা আনউইলিংলি যখনই হাট করে কষ্ট দেয় আঘাত করে সেই স্বামী তার সুখ হারিয়ে ফেলবে তার সুখ সে কখনো খুঁজে পাবে না এর কারণ হচ্ছে শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে নয় পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মানুষ যখন মানুষকে কষ্ট দেয় আঘাত করে আল্লাহ ওই মানুষের সুখটা কেড়ে নেয় কারণ মানুষকে অসুখী করে কষ্ট দিয়ে পৃথিবীর কোনো মানুষ কখনো সুখী হতে পারে নাই ঠেকেরা বলার মানুষকে কষ্ট দেওয়া কারো মন ভাঙা যদি ক্রাইম হতো অপরাধ হতো তাহলে আমার মনে হয় বাংলাদেশে কোটি কোটি মানুষের ফাঁসি হয়ে যেত ঠিক না বলে এটা বড় একটা অন্যায় বাট এটা কোনো রাষ্ট্রীয় আইন নাই কোনো সামাজিক কোনো আইন নাই এটা আমাদের সমাজেই এরকম তো স্বামীর যখন হাজব্যান্ড যখন তার স্ত্রীকে কষ্ট দেয় তার প্রথম যেই আজাবটা তাকে ফেস করতে হয় সে তার সুখ কোথাও খুঁজে পায় না এ কারণ মাথায় কি চা রাখবেন কারণটা এর কারণ সবচেয়ে বড় কারণ হচ্ছে মাজলুমের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না মাজলুমের বদ্ধ করার জন্য আমি বারবার বলি বদ্ধ জন্য আমাকে হাত তুলে দোয়া করতে হবে না যে আল্লাহ অমুককে ধ্বংস করে দাও অমুকে সেই করে দাও শেষ করে দাও নো ইটস নট লাইক দ্যাট বদ্ধ জন্য জাস্ট হৃদয়ের একটা অনুভূতি কষ্ট একদম বোবা কান্না এটাই একটা মানুষের ধ্বংসের কারণ হতে পারে না ঠেকে তাহলে এক নম্বরটা হচ্ছে সে তার জীবনের সুখ হারিয়ে ফেলবে আর কারো সুখ নষ্ট করে কেউ কখনো সুখী হতে পারে তাহলে এক নাম্বার হচ্ছে হাজব্যান্ড উইল লস্ট হিজ মেন্টাল পিস সে কখনো তার মানসিক শান্তি খুঁজে পাবে না নাম্বার ওয়ান আর একটা বিষয় মাথায় রাখবেন যে অনেক নারী আছে দেখবেন স্বামীকে বিয়ে করেছে ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে এরকম অনেক মেয়ে আস না দেয় কেউ পালিয়েই বিয়ে করেছে অথবা কেউ পরিবারকে সঙ্গে নিয়েই বিয়ে করেছে বাট পরিবারের ওপিনিয়নটা ছিল এরকম যে হি ইজ নট পারফেক্ট ফর ইউ পরিবার বলেছে দেখো মা এটা তোমার জন্য পারফেক্ট নয় তোমাকে অন্য কোথাও চুজ করা উচিত পরিবার সাপোর্ট দেয় তাও মেয়েটা বিয়ে করেছে সেই ছেলেটাকে কারণ ভালোবাসা অনুভূতি ফিলিংস কারণ বিয়েটা হচ্ছে এমন একটা জিনিস যাকে যার ফিল হয় না সে তাকে বিয়ে করতে পারে না আর যাকে যার ফিল হয় সমস্ত বাধা পেরিয়ে সে তাকে বিয়ে করতে পারে ঠিক কিনা বলেন এখন যখন কোনো নারী তার শখের পুরুষকে হালাল ভয়ে বিয়ে করে তার প্রথম এক্সপেক্টেশন থাকে এই যে আমার সমাজকে আমার পরিবারকে আমার সব ফ্রেন্ড সার্কেলকে আমি প্রমাণ করব যে আমার চয়েস আমার পছন্দ সবচেয়েতে ব্যাটার ছিল এবং আমার হাজব্যান্ড আমার যোগ্য সে সবসময় এটা ডিজার্ভ করে তার এরকম যে আমার স্বামীকে পৃথিবীর সবচেয়ে উত্তম পুরুষ হতে হবে ঠিক কিনা বলেন তো সেই স্বামী যখন খারাপ হয় মনের বিরুদ্ধে কাজ করে জুলুম করে কষ্ট দেয় সেই স্বামী কি কখনো সুখী হতে পারবে বলে আপনি মনে করেন কখনো হতে পারবে যে তার মানসিক প্রশান্তি হারিয়ে ফেলবে সুখ খুঁজে পাবে না দুই নাম্বার এবং এটা আরো বেশি ডেঞ্জার বড় আজাব এটা যে স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয় তার দুই নাম্বার আজাব হচ্ছে সে যখন মারা যাবে তার কবরের সমস্ত আজাব মাফ হতে পারে বাট সে যে স্ত্রী কষ্ট কখনো মাফ হবে না এর কারণ হচ্ছে বান্দার হক হচ্ছে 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 দুই প্রকার এক আর হকুল আইবাদ আল্লাহর হক হচ্ছে নামাজ পড়া পড়েন না আল্লাহ মাফ করতে পারে আল্লাহর হক হচ্ছে রোজা রাখা পড়েন নাই আল্লাহ মাফ করতে পারে বাট হকুল আইবাদ যেটা মানুষের হক আপনি নষ্ট করেছেন পৃথিবীর এই মাটিতে যতক্ষণ পর্যন্ত ওই বান্দা মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমা হবে তাহলে পৃথিবীর সবচেয়ে জঘন্ত অপরাধ হচ্ছে মানুষের হক নষ্ট করা মানুষের হক যে নষ্ট করে সে মূলত ক্ষমা পায় না আমরা মনে করি যে দিলাম কষ্ট কি হবে কিচ্ছু হবে না কিন্তু আমরা বুঝলাম না যে এই দিন দিন না আরও দিন একদিন আসবে যেদিন আমাকে হিসাব দিতে হবে হ্যাঁ কাঠগড়ায় দাঁড়াতে হবে আমাকে হিসাব দিতে হবে যে কায় কষ্ট আমি এই জন্য প্রিয় ভাইয়েরা নিয়ত করে ফেলি আমরা সবাই যে আমাদের জীবনে আমরা কখনো ইন্টেনশনালি মানে ইচ্ছাকৃতভাবে ভাবে উইলিংলি আমাদের ওয়াইফকে আমরা কখনো কষ্ট দিব না যে আছেন তো ইনশাআল্লাহ তাহলে বোঝা গেল দুই নম্বর আজাদ হচ্ছে যেহেতু এটা বান্দার হক আপনার স্ত্রীকে যখন আপনি কষ্ট দিচ্ছেন যে ভাবেই হোক আপনার মৃত্যুর পরে আপনার যত আমলই থাকুক না কেন আপনার সব আমল আটকে যাবে এর কারণ আপনি আপনার স্ত্রীর হক নষ্ট করেছেন ঠিক না বলেন এটা আপনি করবেন হাদিসে এসেছে বান্দার হক যখন বান্দা নষ্ট করে কেমতের দিন আল্লাহ তালা তার সব আমল দেখবে মার্শা ইউ আর রিয়েলি এইবেল টু গো টু দ্য প্যারাডাইস ইউ আর রিয়েলি এইবেল টু এন্টার ইন দ্য প্যারাডাইস তোমার তো সব ঠিকঠাক আছে আর তুমি না বউরে কষ্ট দিছিলা তুমি না অবাক ভাইকে কষ্ট দিয়েছ রে হক নষ্ট করেছিলে স্টপ ইউ cannot enter in the paradise হবে না তোমার জান্নাত আজকে তুমি মানুষের হক নষ্ট করেছো এখন আজকে নিয়ত করলাম যে জীবনে বউ বলে কথা না পৃথিবীর কাউকে আমরা willingly বা intentionally ইচ্ছা করে কাউকে কখনো আমরা কষ্ট দেব না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জোর বল ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তিন নাম্বার যে স্বামী তার স্ত্রী কষ্ট দেয় এটা পৃথিবীর অনেক বড় একটা লস দুনিয়ার অনেক বড় একটা লস সেটা কি জানেন রিজিকে বরকত থাকে না রিজিকে কোনো বরকত সে খুঁজে পায় না এর কারণ হচ্ছে আমি আগেই বলেছি ভূমিকায় একটা কথা বলেছিলাম স্বামীর জন্য তার জীবনের সবচেয়ে উত্তম উপহার হচ্ছে স্ত্রী বলেন কি এবার হাদিস শোনা নাবিজি বলেছে যখন তোমরা কোনো নিয়ামতে থাকো নিয়ামতের মূল্যায়ন করো এর কারণ فا জুনু الذুনুব تزيل যখন বান্দা অবাধ্য হয় আল্লাহ হুকুমের বাহিরে কাজ করে তখন নিয়ামতটা কেড়ে নেয় একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আপনার ওয়াইফ ইজ ইওর নিয়ামত ইওর ওয়াইফ ইজ ব্লেসিং ফর ইউ আপনার ওয়াইফটা আপনার জন্য বড় নিয়ামত তা আপনি যখন নিয়ামতের মূল্যায়ন করছেন না এটা একটা ধকল আপনার বইতে হবে সেটা কি আপনার রিজিকে বরকত থাকবে আল্লাহ বরকত উঠায় ফেলবে বরকত কেড়ে নেবে দেখবেন যে অনেক হাজব্যান্ড ওয়াইফ অনেক রিচেস্ট ফ্যামিলি বিলং করে এবং এটা রিয়েলিটি থেকে বলছে আমি অনেক মেসেজ পড়েছি বলে বলতে পারছি আমি আমি যা বলি দেখে শুনে পড়ে আমি তারপরে বলা ট্রাই করি অনেক পরিবার আছে এরকম যে জাস্ট এসি রুমে থাকে বাট বিশ্বাস করেন ভেতরে কোনো সুখ নাই ঠিক কিনা বলেন হয়তো স্বামী বেতন পায় দুই লাখ টাকা বাট মাস যেতে না যেতেই পনেরো তারিখেই শেষ ভাই দুই লাখ টাকা বেতন কোথায় গেল বলে আমার স্ত্রীর মেকআপ ওইটা আমার ছেলের স্কুল ফি ওইটা অমুক খরচ গাড়ির খরচ ফ্ল্যাট ভাড়া সব কিছু মিলায় পনেরো তারিখে শেষ অথচ একজন যুবক যে হালালভাবে ইনকাম করে স্ত্রীকে ভালোবাসে যত্ন করে কেয়ারিং লাভিং হাজব্যান্ড সে তার দুই লাখ টাকা লাগে না সে দশ হাজার টাকা দিয়ে সুখে সুখে সংসার করে ঠিক না বলেন আল্লাহর যে রিজিকের বরকত আছে এটা উঠে যায় আল্লাহ আমাদের সবাইকে এটা বোঝার তৌফিক দান করুন পড়া আমিন তাহলে স্ত্রী কষ্ট দিলে আপনার রিজিকে বরকত থাকবে না এটা কিন্তু বড় মারাত্মক জিনিস রিজিকে বরকত যদি পেতে চান স্বামী স্ত্রীর মাঝে বন্ডিং ভালো হতে হবে এবং ভালোবাসা শুধু আল্লাহর জন্য হওয়া লাগবে রাজি আছেন তো ইনশাআল্লাহ চার নাম্বার সবচেয়ে বড় আজাব এবং সবচেয়ে বড়ো পানিশমেন্ট সেটা হচ্ছে এই স্বামী যখন তার স্ত্রীকে কষ্ট দেয় এটার এফেক্ট তার সন্তানের উপরে পড়ে আমি আগেও একবার একটা ল্যাকচারে বলেছিলাম এই কথাটা স্বামী যখন তার ওয়াইফের সঙ্গে রুডলি বিহেভ করে এটার প্রভাব সন্তানের উপরে পড়ে এবং যখন এটা আমি বারবার বলে দেখেন আপনার বাবা যদি চোর হয় আপনাকে মানুষ ব্লেম করবে চোরের ছেলে আপনি যদি ডাকা থন আপনার বাপকে বলে মানুষ ডাকাতের বাপ কথা ঠিক আছে কিনা বলেন আমাদের গুনাহ মাঝে মাঝে পরিবারের জন্য গজবের কারণ হয়ে দাঁড়ায় যে বাবাগুলো আজকে ওয়াইফকে কষ্ট দেয় তারও তো একদিন মেয়ে হবে হবে কি হবে না তার মেয়ে বড় হলে একদিন বিয়ে হবে কি হবে না তো বাবা হয়ে সে তার স্ত্রীর উপর জুলুম করেছে আগামীকাল তার মেয়ে একজনের স্ত্রী হবে তারও জামাই হবে তার জামাই যে তার বউ কষ্ট দিবে না এটাই কোনো গ্যারান্টি আমাদের কাছে আছে তো আমরা বাবা হিসেবে যদি এক্সপেক্ট করি যে আমাদের মেয়ে সুখী হোক তাহলে আমাদেরকে অবশ্যই ওয়াইফের সঙ্গে ভালো হওয়া লাগবে জ্যাসা কেরোগে ওয়াসাই মিলে গা এটা পৃথিবীর নিয়ম ঘুরে ফিরে সব ফিরে আসে সব চলে আসে এক সময় সব ব্যাক করে যত জুলুম করেছি অত্যাচার করেছি আজ না পাই এক বছর পরে গিয়েও কিন্তু মানুষ ফিল করে যে আমি অন্যায় করেছিলাম ঠিক কিনা বলেন যুবক ভাইরা তাহলে বোঝা গেল সন্তানের উপর এটা এফেক্ট করতে পারে তো আপনি যদি আপনার সন্তানকে জুলুম থেকে বাঁচাতে চান স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন আমাদেরকে এটা তৌফিক দান করুক সকলে পড়া আমিন পাঁচ নম্বর হচ্ছে এই সন্তান রিলেটেড সেটা হচ্ছে যদি কোনো স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয় আঘাত করে আল্লাহ তাকে নেক সন্তান দান করবে না নেক সন্তান দান করবে না বলবেন যে ইজ লজিক রেফারেন্সটা কি লজিকটা কি দেখেন আমার কাছে যে লজিক আছে লজিকটা হচ্ছে এইরকম মাথায় রাখবেন স্বামী স্ত্রী সম্পর্ক হচ্ছে একটা হালাল সম্পর্ক হালাল সম্প্রদায় একজন স্ত্রী যখন তার স্বামীর থেকে মেন্টালি টর্চার হয়ে পাগল হয়ে যায় কষ্টে তার জীবনটা আধমরা হয়ে যায় মাথায় রাখবেন এটা আমি বলতে বলতে করছি বাট হবে আমাকে যেই রিলেশনের মাধ্যমে ফিজিক্যাল রিলেশনের মাধ্যমে সন্তান আসে এটা কিন্তু হালাল রিলেশন এটাকে আল্লাহ বৈধ করেছেন বাট যখন তার স্বামী কষ্ট দিতে দিতে তাকে মেন্টালি শেষ করে ফেলছে তখন একজন স্ত্রীর ভেতরে যে ওই মনোমানসিকতা যে স্বামীর সঙ্গে সে একটা রিলেশন করবে ফিজিক্যাল রিলেশন ওইটা থাকে না সে যা করে বাধ্য হয়ে করে ফলে যখন সে জুলুমের শিকার বা জুলুম আসে তার ভেতরে শান্তি নাই স্বামী স্ত্রীর ভেতরে বন্ডিং নাই সুন্নাহা নাই আল্লাহর হুকুমের আদেশের পালন নাই বলেন তো এই অবস্থায় সেই মেয়েটার যে সন্তান গর্ভে ধারণ করবে সে কি কখনো নেক সন্তান হতে পারবে উভয় পক্ষের সাপোর্ট লাগবে স্বামী ভালো হতে হবে দিনদার হতে হবে মা দিনদার হতে হবে স্বামী স্ত্রী ভালোবাসা সুন্দর হতে হবে বন্ডিং সুন্দর হতে হবে স্বামী স্ত্রীর ফিজিক্যাল রিলেশন করছে স্ত্রী ঠেকায় পড়ে করছে যে কি করব না করলে তো কিছু করার নেই বাধ্য হয়ে করছে এখানে আসল নিয়ামতটা আসবে না সুসন্তান আসবে না সুসন্তান পেতে চাইলে দোয়া করতে হবে এবং স্বামী স্ত্রীকে ভালোবাসতে হবে স্ত্রী তার স্বামীকে ভালোবাসতে হবে ঠিক কিনা বলেন এবং দোয়া পড়তে হবে সকলে আমার সঙ্গে পড়েন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা আ আয়ুন এই দোয়া যে বেশি বেশি পাঠ করবে আল্লাহ তাকে নেক সন্তানও দান করবেন নেক স্ত্রীও দান করবেন সুবহানাল্লাহ পড়েন আমার জানলাম পাঁচটা পানিশমেন্ট পাঁচটা আজাব নিয়ে তবে মাথায় রাখতে হবে শুধুমাত্র স্বামী যে কষ্ট দেয় ব্যাপারটা কিন্তু এইরকম না কিছু কিছু স্ত্রী আছে আই এম রিয়েলি সরি টু সে দ্যাট এরা দাজ্জালদের চাইতেও খারাপ ঠিক কিনা বলেন যুবক ভাই মারাত্মক লেভেলের এরা তবে এদের বিরুদ্ধে কথা বললে আবার সমস্যা হুজুর নারী বিরোধী কথা বলে না এইটা ব্যাপারটা আসলে এরকম না আসলে পুরুষের একটা নির্যাতন আছে আমরা নারী নির্যাতন নাম শুনছি বাট পুরুষ নির্যাতন হয় বাট এটা প্রাইভেট থেকে যায় এটা গোপন থেকে যায় আপনার এটা থাপুর আপনার মার্শাল বলতে পারবেন আমাকে এসে বললে তো আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে বলবেন না তাহলে বোঝা গেল নারীর নির্যাতনটা প্রকাশিত হয় বাট পুরুষ এই যে নির্যাতিত হয় এটা কখনো প্রকাশ পায় না তো শুধুমাত্র স্বামীর ক্ষেত্রে বললেই হবে না স্ত্রীর জন্য আজাব নাই নেই প্রত্যেকটা স্বামীকে প্রত্যেকটা স্ত্রীকে একে অপরকে মূল্যায়ন করার তৌফিক দান করুন সকলেই পড়া আমেন তাহলে করে জানলাম পাঁচটা এক নম্বর বলেছিলাম স্বামী তার মনের শান্তি খুঁজে পাবে না পৃথিবীর যেখানেই সেই যাক না কেন আর অনেক স্বামী মনে করে ধর তোর তালাক দিয়ে দেবো যা আর একটা বিয়ে করে ফেলবো আরে বাপ বাপ ওরে বিয়ে করার জন্য মেয়েরা সব বসে আছে লাইন ধরে আর ও বোঝে না যে এই যে বউটা পাইছি সেকেন্ড বউ যে ভালো হবে কি হবে না কোনো গ্যারান্টি তার কাছে নাই ঠিক বলেন যে ভাই ও মনে করতেছে বাস একটা দিলাম আর একখান ধরবো আর ধরবো শেষ বয়সে বুঝবে যে কত ধানে কত চাল শেষ বয়সে বুঝবে কারণ যে মানুষ শুরুতে অনেস থাকে না মাঝেও অনেস থাকে না শেষ বয়সে তার হাল ধরার কেউ থাকে না ঠিক কেনা বলেন তাহলে এক নাম্বার সে তার মানসিক শান্তি সুখ হারিয়ে ফেলবে দুই নাম্বার হচ্ছে কি বলেছিলাম তার সব আজাব মাফ হয়ে গেল এই যে হক সে নষ্ট করেছে এটার আজাব কখনো মাফ হবে তিনবুল্লা আলমিন তার যে পরবর্তী জেনারেশন আছে তারা জুলুমের শিকার হতে পারে তার অন্যায়ের কারণে তার জুলুমের কারণে তার গুনাহের কারণে এবং সর্বশেষ হচ্ছে যেখানে স্বামী স্ত্রী ভালোবাসা সঠিক না সেখানে নেক সন্তান আসতে আসতে পারেন এই জন্য আমাদেরকে আল্লাহ তালা এই জঘন্যতম আজাব থেকে আমাদেরকে সবাইকে মুক্তি দান করুক সকলে প্রণামেন এবং সকলকে সকলের স্ত্রীকে পরিপূর্ণ মূল্যায়ন করার তৌফিক দান করুক সকলে প্রণামেন আলহামদুলিল্লাহ